আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি, ইভেন্ট, প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সূর্যমুখী খাট। মাঝখানে আমাদের এই ডিজাইনগুলো শোরুমে ছিল না, এজন্য আপনাদেরকে দেখাতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ফার্নিচারগুলো সবসময় শোরুমে রাখতে হয়, কারণ এগুলো সবসময় চাহিদা থাকে, এই কারণে আমরা ফার্নিচারগুলো রাখি। আর এই যে সূর্যমুখীর মাঝখানে অনেক বড় ফুল আছে, তারপর হচ্ছে চতুর্পাশে ছোট ছোট ফুল দিয়েছি, আর একদম যে উপরে বড় একটি ফুল আছে, তারপর দুই পাশে দুটি করে চারটি ফুল দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের যে কারিগরগুলো আছে তারা প্রত্যেকটা ফার্নিচার নিখুঁতভাবে করে থাকেন। আর সেমভাবে মাথা সেটের সাথে মিলিয়ে পায়ের সেটের কাজটা কিন্তু খুবই চমৎকারভাবে করানো হয়েছে। এই যে অনেকে বলে যে তাদের পায়ের সাইডে কাজ করা লাগবে না, তাদের শুধু লেভেল হলে হয়। যদি কারোর লেভেল প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা করে দিব, বাট এখন যেটা করা আছে সেমভাবে মাথা ছেড়ে সাথে মিলিয়ে পায়ের সাইডের কাজটা করা আছে। আর এই খাটে কিন্তু অলরেডি দুই পাশে দুটি ডয়ার আছে, আমি একটু দেখাই। এটা অলরেডি গতকাল বার্নিশ করা হয়েছে। দুই পাশে দুটি ডয়ার আছে, তারপর হচ্ছে মাঝখানে হচ্ছে ডানা গ্লাস। গ্লাসটা আমরা এখনো লাগাইনি, ইনশাআল্লাহ আজকে এটা লাগিয়ে ফেলবো। আর এই যে বার্নিশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালার। আর এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। আর সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 42,500। 42,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সূর্যমুখী খাটগুলো নিতে পারবেন। তারপর এখানে আমরা একটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লাভ খাট। আর লাভ খাটে এই ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আমরা প্রচুর পরিমাণ ডেলিভারি দিয়েছি। বিশেষ করে আমাদের ফার্নিচার যারা নিয়েছেন তারা বলতে পারবে যে কাজের যে কোয়ালিটি আমরা যেভাবে বলি আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি সেই কোয়ালিটি তাদেরকে দেওয়ার জন্য। আর এই যে লাভের যে মাঝখানে এখানে তিনটি ফুল দিয়েছি, তারপর চতুর্পাশে ছোট ছোট ফুল দেওয়া হয়েছে। আর একদম উপরে বড় একটি ফুল আছে, তারপর দুই পাশে দুটি করে চারটি ফুল দেওয়া হয়েছে।
আর প্রত্যেকটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে বলে যে তাদের সেমি বক্স লাগবে, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। আর সেমভাবে মাথার সেটের সাথে মিলিয়ে পায়ের সেটের কাজটা কিন্তু খুবই চমৎকারভাবে করানো হয়েছে। আর এই খাটেও কিন্তু দুই পাশে দুইটি ডয়ার, মাঝখানে টানা গ্লাস করা আছে। আর এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। খাটটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 42,500। 42,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবেন। তবে ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।